সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটটি হচ্ছে আকাশ পাইরেক্সের বত্রিশ পিস ডিনার সেট। আপনি যদি এই বত্রিশ পিস ডিনার সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায় cash on home delivery. Product হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই ডিনার সেটটিতে আপনি কি কি আইটেম পাবেন দেখেন, চায়ের কাপ পাবেন ছয় পিস, কাপের সাথে পিরিজও ছয় পিস পাবেন, পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন ছয় পিস এবং আট ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন ছয় পিস, সাড়ে দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন ছয় পিস। এটার সাথে ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন এক পিস এবং সাড়ে আট ইঞ্চি সাইজের কারি বোল পাবেন এক পিস। এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি যদি অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। বত্রিশ পিস পাইরেক্সের এই ডিনার সেটটি নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়। তিন হাজার দুইশো টাকায় এই ডিনার সেটটি নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আপনি এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন সাশ্রয়ী মূল্যে।